তো সেটা আবার নতুন করে তাল দেখছি আমার মনে হচ্ছে যে উনি যেভাবে পুলিশকে সরিয়ে দিয়ে যেতে চাইছেন যদি পুলিশের উপরে যেভাবে ধাক্কাধাক্কি করছিলেন কিছু পুলিশ অফিসার নার্ভাস হয়ে গিয়ে উনি কোথায় ঘুষি খুশি চালিয়ে দেবেন এই ভেবে ওনারা নিজেরা হাত তুলে দিচ্ছেন যেমন কাউকে কোনো জায়গায় কেউ ধরেন সামনা সামনে কাউকে অ্যাটাক করতে গেলে সে হয়তো স্যালেন্ডার করে দেয় যে ভাই তো পুলিশ অফিসারদের দেখছিলাম যে উনি যখন ধাপ দিয়ে যেতে চাইছে সেখানে পুলিশ ওনাকে তো অবস্ট্রাকশন করেইনি নি ওনার গায়ে তো টাচ করেই নি পুলিশ অফিসাররা পুলিশ কর্মীরা ভাব উপরে উঠাচ্ছে আমি নিজে দেখেছি কোথায় আপনারাও নিশ্চয় দেখেছেন তারপরে হঠাৎ করে ওই ধাক্কা ধাক্কির মধ্যে থেকে উনি হাত দেখাতে শুরু করলেন যে দেখুন আমাকে করলো আর গোলাম মোস্তফা এসআই তিনি নাকি ওনাকে ধাক্কা মেরেছে ওনার হাত কেটে গেছে তো আপনারা রক্ত দেখেছেন কিনা জানি না উনি বারবার বলছেন আমার রক্ত বেড়াচ্ছে রক্ত রক্তের রং লাল হয় সাদা শরীরের ওই রক্তের লালের কোনো ছিল যে দেখা যায় অনেক দিন আগে যাত্রাপালা হতো গ্রামের বিভিন্ন ক্লাবে স্কুলের ক্লাবে থেকে ওই আমাদের কলকাতার যাত্রাপালা আমরা তিন দিন চার দিন করে নিয়ে যেতাম তাতে সব বিখ্যাত বিখ্যাত যারা

হিন্দুদের ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে চিহ্নিত করে বাদ দেওয়া হচ্ছে তাতে মতুয়া ভোট যেটা বিজেপি থেকে রয়েছে সেটা ভারতবর্ষের সরকারে কি আছে শুভেন্দুবাবুর দল ইলেকশন কমিশনের নির্দেশে ভোটার লিস্টের সংশোধন সংযোজন কোথাও ট্রান্সফার হওয়া সবটাই তো ইলেকশন কমিশন শেষ কথা বলে তাহলে উনি এইসব বলছেন সাত কোটি বাষট্টি লক্ষ ভোটার ওয়েস্ট বেঙ্গলে তো কটা ভোটার স্পেসিফিক ভাবে ওনারা কোথায় বাদ দিয়েছে কোথায় রকম হয়েছে উনি উল্লেখ করে স্পেসিফিকলি দেখান তো আপনাদের সামনে ধরুন ওনারা বেশ কয়েক মাস আগে অমিত শাহজি নিজে ছিলেন মিথুন চক্রবর্তী ছিলেন ওনারা টার্গেট বেঁধে দিয়েছিল এক কোটি পার্টি মেম্বারশিপ করা বিজেপি ভারতীয় জনতা পার্টি আমি লাস্ট চার মাসে ওদের রিপোর্ট দেখছিলাম যে ছত্রিশ লাখে পড়ছে তারপরে যদি আরো টেনে শুনে আরো দু চার লাখ বেড়ে থাকে চল্লিশ কস করে আর উনি বলছেন কোনোদিন বলছেন রামনমণিতে এক কোটি লোক রাস্তায় নামবে কোনোদিন বলছে দু কোটি লোক রাস্তায় নামবে দু কোটি লোক রাস্তায় দাঁড়ালে তার কত স্কোয়ার ফিট ল্যান্ড দরকার রাস্তার জায়গা দরকার সম্বন্ধে ওই কোনো ধারণা আছে উন্মাদের এ দু কোটি লোক এখানে আছে এক চল্লিশ লাখ মেম্বারশিপ করতে পারলো না তার বেশি পার্টির কেন্দ্রীয় নেতৃত্বরা বলে দিয়েছিল ওয়েস্ট বেঙ্গলের বিজেপির নেতাদের যে এক কোটি মেম্বারশিপ করতে হবে আর বিভুদ চক্রবর্তী ও কেন্দ্রীয় কমিটির সদস্য ও কোটি মেম্বার যদি করতে পারি তাহলে সরকার তো সেখানেই তো ফেল করেছে চল্লিশ লাখ বেশি কস করতে পারেন আর ছয় এপ্রিল রামনবনীর দিনে ও দু কোটি লোক নামাবে রাস্তায় ওটা কুড়ি লাখ নামাতে বললেন যে দু হাজার মিটিং করবে এক একটা মিটিং যদি এক একটা মিছিল যদি দু হাজার করে হয় তাহলে দু হাজার মিছিল হয় পাগলের তার কথার উত্তর দেওয়া যাবে না সময় ছিল ওর ছিল অনেক কথাবার্তাও ভালো বলতো এবং লিডারশিপের আক্রমণ করতো এখনো উন্মাদ হই ও দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী হবে আরে তো মুখ্যমন্ত্রী হওয়ার এত যদি সবকালে মমতা ব্যানার্জির পায়ের প্রণাম করে তো দল আবার ঘুরে আসো না গুরুর সাহেব করো যদি দয়া করে তাহলে হয়ে যাবে মালদার গাজল থেকে একটা খবর আসছে তৃণমূল নেতা বরুদ্দিন শেখ আইপিডিএস এর জায়গা দখল করে নিয়েছে আর আইপিডিএস চলছে রাস্তায় দেখুন না জেনে আমি এইসব ব্যাপারে কোনো কথা বলবো না মাস মোটেই উচিত না বামফ্রন্ট সরকারের চৌত্রিশ বছরের আমলে আইসিডিএস এর যাদেরকে হেল্পার বা ওয়ার্কার নিয়োগ করা হতো তাদের বাড়ি থেকে সব পরিষেবা দেওয়া হতো কোনো বিল্ডিং ছিল না নিজের জায়গা ছিল না সরকারে সরকার প্রচুর জায়গায় জায়গায় ম্যাক্সিমাম বিল্ডিং হয়েছে অফিস হয়েছে ব্রাহ্মণ সরকারের আমলে বিশ্বনাথ চৌধুরীর মন্ত্রী ছিলেন তার আগে যে দপ্তরের মন্ত্রী ছিলেন আমার প্রত্যক্ষ জানা আছে গ্রামগঞ্জে আইসিডিএস এর হেল্পার এবং ওয়ার্কাররা তাদের নিজের বাড়ি থেকে মাল তুলে এনে সিডিও কাছ থেকে মাল নিয়ে এসে নিজের বাড়ি থেকে পরিষেবা এখন তো নাইন্টি এইট পার্সেন্ট নিজস্ব আইসিপিএস হুমায়ুদা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন একটা চর্চা চলছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বনাম মমতা বন্দ্যোপাধ্যায় বিভাজন এই জায়গায় অভিষেক করেছেন কে কোন রকম বিভাজন নেই সেটা 100%.